আর আজ সকাল থেকে যে খবরে আমরা নজর রেখেছি, অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর, মর্মান্তিক খবর এবং নক্কারজনক খবর বলাই চলে, কারণ কলেজের মধ্যে ছাত্রীকে গণধর্ষণের অভিযোগ উঠছে। সাউথ ক্যালকাটা ল কলেজের ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে গেছে। কলেজ ইউনিয়নের জিএস পদ পাইয়ে দেওয়ার টোপ, অভিযুক্তরা কলেজের প্রাক্তন এবং বর্তমান ছাত্র। গত বুধবার সন্ধ্যায় 7:30 থেকে রাত 10টা বেজে 50-এর মধ্যে এই ঘটনা ঘটেছে দাবি করছেন ওই তরুণী। কসবা থানায় লিখিত অভিযোগের ভিত্তিতে গ্রেফতার করা হয়েছে তিনজনকে। তালবাগান থেকে প্রথমে গ্রেফতার অভিযুক্ত মনোজিৎ মিশ্র এবং জৈব আহমেদ। তাদের জিজ্ঞাসাবাদ করে গ্রেফতার করা হলো আরো একজন অভিযুক্তকে, প্রমিত মুখোপাধ্যায় তার নাম। ধৃতদের আলিপুর আদালতে তোলা হলে মঙ্গলবার পর্যন্ত পুলিশি হেফাজতের নির্দেশ দেওয়া হয়েছে। ঘটনাস্থলে যাচ্ছে ফরেন্সিকের টিম, কলেজের সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখছে পুলিশ। কলেজ কর্তৃপক্ষের কাছ থেকে এখনো পর্যন্ত কোনো লিখিত অভিযোগ নেই বলে জানা যাচ্ছে। অধ্যক্ষের দাবি, দারোয়ানের কাছ থেকে গোটা বিষয়টা জানতে পেরেছেন তিনি। রাতে কলেজের ক্যাম্পাসে কি করে ঢুকলো প্রাক্তনী তা অবাক লাগছে বলে জানিয়েছেন কলেজ কর্তৃপক্ষ। এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবরে আমরা নজর রেখেছি, বড় খবর এই মুহূর্তে সাউথ ক্যালকাটা ল কলেজের ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। আমাদের সহকর্মী বিউ সরকার সরাসরি একেবারে কলেজের গেটের সামনে থেকে রয়েছে। বিউয়ের সঙ্গে আমি কথা বলবো। বিউ, তুমি এখন এই মুহূর্তে কলেজের গেটের সামনে দাঁড়িয়ে রয়েছো, কলেজের কি পরিস্থিতি, গোটা পরিস্থিতি কি, সেখানকার যারা স্টুডেন্টরা তারা কি বলছে এই ঘটনাকে কেন্দ্র করে?
দেখো, এই ঘটনার পর থেকে আজকে যেহেতু ছুটির দিন এবং স্বাভাবিকভাবেই কলেজ বন্ধ রয়েছে, কারণ আজকে রথযাত্রা জানো, এবং কলেজ সকাল থেকে বন্ধ রয়েছে। কিন্তু ইতিমধ্যেই ঘটনাস্থলে কলকাতা পুলিশ এসে, কসবা থানার পুলিশ এসে পুরো যে রুমে ঘটনাটা ঘটেছে বলে অভিযোগ উঠেছে সেই রুমে গিয়ে ইতিমধ্যেই সেখানটা সিল করা হয়েছে এবং এখানে ঘটনাস্থলে ইতিমধ্যে পুলিশও এসেছে, ফরেন্সিক টিমও আসার কথা রয়েছে, এসএসজি এর তরফ থেকেও আধিকারিকরা তারা এসেছেন। এবং যেটা যে তুমি জানো যে একের পর এক যারা তারা রয়েছেন ছাত্র, এআইডিএস এর পক্ষ থেকেও ইতিমধ্যেই তারা অবস্থান বিক্ষোভ করছে। এবং এই মুহূর্তে আমি আরেকবার ছবিটা দেখাবো, যে আমি আমার সহকর্মী নবীনকে বলবো সেই ছবিটা দেখাতে, যে কলেজে যে মেন গেট রয়েছে সেই মেন গেট থেকে একদম যদি সোজাসুজি তাকানো যায় সেখানে লেখা আছে মনোজিৎ দাদা is in our hearts team MM। ফলে বুঝতেই পারছো যে কতটা প্রভাবশালী একজন প্রাক্তনী। প্রভাব না থাকলে এইভাবে কলেজে লেখা থাকছে এবং সেখান থেকে তো বোঝাই যাচ্ছে, এটাও স্পষ্ট যে যেখানে জিএস এর পদ পাইয়ে দেওয়ার লোভ দেওয়া হচ্ছে এবং এই যে রুমটা যেখানে সিল করা হয়েছে গ্রাউন্ড ফ্লোরে, যেটা সম্ভবত যেটা মনে করা হচ্ছে সূত্র থেকে জানা যাচ্ছে এই রুমেই হয়তো ঘটনাটা ঘটেছিল। যদিও এখনো পর্যন্ত পুরোপুরি সেটা পরিষ্কার নয়, কারণ তদন্তের সাপেক্ষে যদি এই রুমটা সেই জন্যই আপাতত সিল করা হয়েছে, বন্ধ করা হয়েছে। আজকে যেহেতু কলেজ সকাল থেকেই বন্ধ রয়েছে, কিন্তু তবুও যিনি এই কলেজের গেট কিপিং যিনি দায়িত্বে থাকেন তার সঙ্গেও কিছুক্ষণ আগে কথা বলছিলাম, তিনি যেটা জানাচ্ছেন যে তিনি সেদিন ছুটিতে ছিলেন, তিনি জানতেন না। তার কথাতেও কোথাও গিয়ে একটা অসঙ্গতি পাওয়া যাচ্ছে, তিনি পুরোপুরি পরিষ্কার না। একটা যেখানে যে গেট কিপিং, যেখানে তিনি বলছেন যে তিনি একা এই পুরো গেট কিপিং এর দায়িত্বে রয়েছে, তাহলে একজন গেট কিপিং এর সামনে দিয়ে এই মনোজিৎ মিশ্র বা সে কতবার কলেজে প্রবেশ করতো, কি করতো, যখনই তাকে এই প্রশ্নটা করা হচ্ছে তিনি বলছেন যে আমি পুরোপুরি জানতাম না, আমি বয়স্ক, আমি অসুস্থ হয়ে যাচ্ছি বেশি এই ধরনের।
একেবারে তিনি কি বলছেন তার বক্তব্য আমি তোমার মাধ্যমে শুনবো। তার মধ্যে ভাইস প্রিন্সিপাল তিনি কি বলছেন তার বক্তব্য আগে আছে, শুনবো।
ম্যাডাম, আমার কাছে যে অভিযোগ না, আমার কাছে আমার যে নাইট গার্ড আছে উনি সকাল 7টা 7:30টার আগে যখন আমাকে বলে যে এরকম বলেছে কলেজকে জানানো হয়েছে, আমরা দরজাটা খোলার পর দুটো রুম সিল হয়েছে। এরপরে বেলার দিকে পুলিশ আমাকে ফোন করে জানালো। জানানোর পরে ইমিডিয়েটলি আমি এখানেই থাকি। আমি আমার জিবি প্রেসিডেন্ট অশোক দেব এমএলএ, আপনারা জানেন আমি গভর্নমেন্ট এফিলিয়েটেড কলেজ, আমার গভর্নমেন্ট এফিলিয়েটেড কলেজ। হ্যাঁ, আমার এখন পর্যন্ত মানে আমার এখন পর্যন্ত আমি ভাইস প্রিন্সিপাল, সেই কারণে আমার একটা জিবির কাছে ইনফর্ম দেওয়া, এই যে এখনো জয়েন্ট ডিপিআই ম্যাডামের ফোন।
ভাইস প্রিন্সিপালের বক্তব্য আমরা শুনলাম। আমি আরো একবার বিহুয়ের কাছে যেতে চাইবো। বিহু, তুমি যেটা বলছিলে যে সেখানকার যে নিরাপত্তা রক্ষী তার বেশ কিছু বক্তব্য রয়েছে, তিনি কি বলছেন? তিনি কি দেখেছিলেন যে এই সময় এই যে মনোজিৎ বলে যিনি প্রধান অভিযুক্ত, তিনি মানে প্রাক্তন ছাত্র হওয়া সত্ত্বেও সে কলেজের মধ্যে প্রবেশ করছে, কি কি জানতে পারছো?
দেখো, তার সঙ্গে তিনি যেটা বলছেন যে সেদিন তিনি ছিলেনই না, তারপরে যখন তাকে প্রশ্ন করা হচ্ছে যে যখন তিনি ছিলেন না তাহলে সেদিন দায়িত্বে কে ছিলেন, কোন রকম প্রশ্নের উত্তরই পাওয়া যায়নি তার কাছ থেকে। তিনি ব্যাপারটা পুরোটাই বারবার যখন তাকে প্রশ্ন করা হচ্ছে, চেপে ধরা হচ্ছে, তখন তিনি বলছেন যে তিনি ছিলেন না, তিনি জানেন না, তার বয়স হয়েছে। এবং তাকে যখন প্রশ্ন করা হচ্ছে তাহলে আপনি কবে থেকে ছুটিতে ছিলেন, সেটাও তার কাছে পরিষ্কার নয়, স্পষ্ট নয়। এখান থেকে তুমি বুঝতে পারছো তাকে যখন তিনি কবে ছুটিতে গেছেন, এত বড় একটা কলেজের যিনি নিরাপত্তার দায়িত্বে, তার মনে নেই কবে ছুটিতে গেছেন বা কি গেছে। এখান থেকে বোঝা যাচ্ছে যে কোথাও গিয়ে একটা অসঙ্গতি থেকেই যাচ্ছে এবং তাকে বলা হচ্ছে যে এরকম এই ছাত্র আসতো কিনা।
একেবারেই বিহু, অসঙ্গতি থেকে যাচ্ছে, বেশ কিছু জিনিস ধামাচাপা দেওয়ার চেষ্টা চলছে যেটা পরিষ্কার হচ্ছে একে একে। অনেক ধন্যবাদ বিহু তোমাকে এই মুহূর্তে। এবং আমাদের আরো একজন সহকর্মী পৃথা এই মুহূর্তে রয়েছেন আমাদের সঙ্গে, আমি পৃথার সঙ্গে কথা বলবো। পৃথা, এই ঘটনাকে কেন্দ্র করে এবার এনসিডব্লিউর তরফ থেকে যে স্বতঃপ্রণোদিত মামলা দায়ের করা হলো, এই মামলা সম্পর্কে কি কি তথ্য আসছে?
দেখো, এই ঘটনার পরে এনসিডব্লিউ পক্ষ থেকে স্বতঃপ্রণোদিত মামলা দায়ের করা হয়েছে এবং এই ঘটনাকে কেন্দ্র করে বেশ কিছু প্রশ্ন ইতিমধ্যে উঠতে শুরু করেছে। হ্যাঁ, কি কি প্রশ্ন?
একদম।
আরজিকরের ঘটনার পরে নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠছে। যদি নিরাপত্তা রক্ষী থাকেন সেখানে, বিস্ফোরক অভিযোগ, বিস্ফোরক দাবি করেছেন নির্যাতিতা যে নিরাপত্তা রক্ষীকে বাইরে থেকে তালা দিয়ে দিতে বলা হয়েছিল মনোজিৎ, এবং যাতে বাইরে কেউ ভেতরে প্রবেশ করতে না পারে ওই কলেজের। এক। দ্বিতীয়ত, এই তরুণীকে যখন ডেকে পাঠানো হয়, তাকে মদ্যপান করানো হয় জোর করে, তারপরে গণধর্ষণ করা হয়। এই তরুণী জোর করে বেরিয়ে যান কলেজ থেকে, বেরিয়ে তার বাবাকে ফোন করেন, তার বাবা আসেন, এসে তাকে নিয়ে যায়। এরপরে গতকাল তারা লিখিত অভিযোগ দায়ের করেছেন। এবং শুধু এখানেই থেমে নয়, মনোজিৎ মিশ্র এই তরুণীকে বারে বারে হুমকি দিয়েছিলেন যদি ঘটনা প্রকাশ্যে আসে তাহলে তার বাবা মাকে ফাঁসিয়ে দেওয়া হবে। শুধু তার বাবা মা নয়, তার যে বন্ধু রয়েছে তাকেও বিভিন্নভাবে হ্যারাস করা হবে, ফাঁসিয়ে দেওয়া হবে। এই ধরনের কথা কিন্তু, এই ধরনের হুমকি তাকে প্রকাশ দিয়েছিলেন যাতে ঘটনাটা তিনি প্রকাশ্যে না আনেন। পাশাপাশি আরো একটা বিষয় যেটা জানা যাচ্ছে যে এই নিরাপত্তা রক্ষী যাকে বলা হয়েছিল তালা দিতে বাইরে থেকে যাতে কেউ প্রবেশ করতে না পারেন, সেই নিরাপত্তা রক্ষীর ভূমিকা কি? যদি তিনি এই ঘটনাটা সত্যি হয়ে থাকে, অর্থাৎ নিরাপত্তা রক্ষীকে বারণ করে থাকে, তাহলে তিনি কেন মনোজিতের কথা শুনলেন? এই সমস্ত বিষয় কিন্তু তদন্তকারীদের ভাবাচ্ছে।
পৃথা, অনেকগুলো প্রশ্ন সামনে আসছে, আবার একটা জট তৈরি হচ্ছে। ওই যে আরজিকরের ঘটনার সময়ের সঙ্গে কেমন লিঙ্ক হয়ে যাচ্ছে দেখো, একের পর এক যে ঘটনাগুলো ঘটছিল আবার একটা জট তৈরি হচ্ছে, সেই জটের সমাধানের দিকে পুলিশ এগিয়ে যাচ্ছে। আপাতত তুমি আমাদের সঙ্গে থাকো, আমি বিউয়ের কাছে একবার চলে যাবো। বিউ, এসইউসিআই এর একটা বিক্ষোভ দেখা যাচ্ছে, সেই বিক্ষোভ সম্পর্কে কি কি জানতে পারছো? তারা বিক্ষোভ দেখাচ্ছেন এই ঘটনাকে কেন্দ্র করে।
দক্ষিণ কলকাতার ল কলেজের সামনে যেখানে ঘটনাটি ঘটেছে সেইখানেই রাস্তাকে ঘিরে এআইডিএসওর তরফ থেকে এখানে বসে তারা অবস্থান বিক্ষোভ জানাচ্ছেন। তাদের দাবি যে কেন এই ধরনের ঘটনা ঘটলো, দৃষ্টান্তমূলক শাস্তি চায়। সেই নিয়ে এই মুহূর্তে তারা এখানে তারা বিক্ষোভ করছে। আমরা কথা বলে নিই, এখানে দেখতে পাচ্ছ রাস্তা পুরো বন্ধ রয়েছে, এখানে সাধারণ মানুষ তারা আটকে রয়েছে। পুরো সেই রাস্তা অবরোধ করে এই মুহূর্তে যে শিক্ষাঙ্গনে গণধর্ষণের বিচার চাই সেই নিয়ে এই মুহূর্তে দক্ষিণ কলকাতার যে ল কলেজের সামনে ঘটনাটা ঘটেছে সেখানে তারা অবস্থান বিক্ষোভ করছে রাস্তা আটকে। আমি আরেকবার সহকর্মীকে দেখাতে বলবো এই বিক্ষোভের ছবিটা। আমি বলবো দেখাতে যে বিক্ষোভের ছবিটা একবার দেখাতে বলবো, তারা কি বলছে তাদের সঙ্গে একবার কথা বলে নেওয়ার চেষ্টা করব যে তাদের কি দাবি রয়েছে। এই যে ঘটনা ঘটলো, আপনাদের কি দাবি আজকে?
আমরা খুব স্পষ্টভাবে মনে করি যে শিক্ষা প্রতিষ্ঠানে যেভাবে ছাত্রছাত্রীদের ন্যূনতম সুরক্ষা সুনিশ্চিত করা যাচ্ছে না, আমরা অভয়া আন্দোলনের সময় দেখেছি যে যেভাবে আজকেও অভয়া 10 মাস পেরিয়ে গেল, বিচারহীনতার 10 মাস চলছে। এই অবস্থাতে দাঁড়িয়ে পশ্চিমবাংলার প্রাণকেন্দ্রে এরকম একটা কলেজে ছাত্রী নিরাপত্তার প্রশ্নটা আবার উঠে।
রাজ্য প্রশাসন, শিক্ষা প্রশাসন ছাত্রছাত্রীদের সুরক্ষা দিতে পারছে না, সম্ভ্রম রক্ষা করতে পারছে না। পশ্চিমবাংলার বুকে দাঁড়িয়ে এর থেকে দুঃখের নক্করজনক ঘটনা কিছু হতে পারে না।
জিএস পাইয়ে দেওয়ার প্রলোভন, জিএস পাইয়ে দেওয়ার প্রলোভন,
এ তো চলছেই। আপনারা কলেজের দিকে তাকিয়ে ক্যামেরাটা একটু ঘুরিয়ে দেখলেই বুঝতে পারবেন যে কাদের অনুপ্রেরণায় কে জিএস বানিয়ে দেওয়ার প্রলোভন দিচ্ছেন।
কলেজের প্রাক্তনী কি করে কলেজে প্রবেশ করে?
এই কথাটাই তো আমরা আরজিকর আন্দোলনের সময় থেকে বলে আসছি যে এই রাজ্য সরকার বিগত রাজ্য সরকারগুলির মতন করে এই শিক্ষা প্রতিষ্ঠানগুলির ভেতরে থ্রেট কালচার, থ্রেট সিন্ডিকেটের ঘুঘুর বাসা বানিয়েছে। এই থ্রেট কালচার, থ্রেট সিন্ডিকেটের যে সিন্ডিকেট রাজ, এই রাজত্বই তো একজনকে বলছে জিএস বানিয়ে দেবো, তার সম্ভ্রম নিয়ে নিচ্ছে, কাউকে খুন করে দিচ্ছে, কারুর ডকুমেন্ট কেড়ে নিচ্ছে। এ ঘটনা গোটা পশ্চিমবাংলা জুড়ে আকছার চলছে, এ তো নতুন কিছু নয়।
আপনারা এখন কি করবেন, কি চাই?
আমরা এই অবরোধ চালাচ্ছি যতক্ষণ না আপনারা দেখুন এরকম একটা ঘটনা ঘটেছে, গোটা কলেজ চত্বরে কোনো পুলিশের নিরাপত্তা নেই, যে কেউ এসে এইখানে এভিডেন্স ট্যাম্পার করে চলে যেতে পারবে। এটা কি চলছে? চাইছেন প্রশাসন, চাইছেন তার মানে যে এভিডেন্স গুলো ট্যাম্পার্ড হোক। কি চলছে এটা? কলেজে এত বড় ঘটনা ঘটেছে, কলেজ প্রশাসন বাড়িতে বসে রয়েছেন, এই চলছে। এর বিরুদ্ধে আমরা প্রতিবাদ করছি। আমরা মনে করি ছাত্রছাত্রীদের নিরাপত্তা সুনিশ্চিত করার যে ধারাবাহিক ব্যর্থতা, এর বিরুদ্ধে গোটা রাজ্যের মানুষের এই প্রতিবাদে নামা উচিত। দোষীদের চরমতম শাস্তির দাবিতে এই প্রতিবাদে রাজ্যের সমস্ত শুভবুদ্ধি সম্পন্ন মানুষের পথে আবার নামতে হবে।
দোষীদের শাস্তি চাইছেন, সেই দাবি নিয়ে এআইডিএসওর পক্ষ থেকে এই কলেজের সামনে তারা এই মুহূর্তে রাস্তা বন্ধ করে অবরোধ করছেন। দুদিকেই যে গাড়ি চলাচল, অপরদিকে রাস্তায় গাড়ি চলাচল করলেও কিন্তু যেটা কসবা থানা থেকে যে রাস্তাটা যাচ্ছে সেখান থেকে বালিগঞ্জ গড়িয়াহাটের দিকে, সেই রাস্তাটা এই মুহূর্তে বন্ধ রয়েছে দক্ষিণ কলকাতায় ল কলেজের সামনে। স্বাভাবিকভাবে তাদের দাবি যে তাদের দৃষ্টান্তমূলক অপরাধী দৃষ্টান্তমূলক শাস্তি চায়। রনিপা।
একেবারে বিউ, তুমি আমাকে ছবিটা প্লিজ একটু দেখাও, সেখানে যে বিক্ষোভ হচ্ছে সেই বিক্ষোভের ছবিটা একেবারে সরাসরি NKTV বাংলার পর্দা থেকে আমি দেখাবো দর্শকদেরকে। তারা দেখবেন একে একে যে কি ছবি তৈরি হচ্ছে পরপর, কারণ একের পর এক বিক্ষোভ মিছিল আমরা সকাল থেকেই দেখতে পাচ্ছি যে এই ল কলেজের সামনে তৈরি হচ্ছে। সাউথ ক্যালকাটার এই যে ল কলেজ, সেই ল কলেজে ভয়ঙ্কর ঘটনা, গণধর্ষণের ছবি এবং গণধর্ষণের ঘটনা উঠে আসে এবং পাশাপাশি বেশ কিছু অভিযোগ সামনে আসছে। আপনারা ছবিটা দেখতে পাচ্ছেন, বেশ কয়েকজন তারা অলরেডি সেখানে বসে পড়েছেন, বিক্ষোভ দেখাচ্ছেন এবং AIDSO তারা কিন্তু এখানে বিক্ষোভ দেখাচ্ছে এবং তারা পরিষ্কার বলছেন যে রাজ্যে নারী সুরক্ষা, নারী নিরাপত্তা কোথায়। দেখুন, এর আগে যখন আরজিকরের ঘটনা দেখা গেছিল তখন কিন্তু আমরাই বারবার প্রশ্ন তুলছিলাম, সমাজ মাধ্যম, সংবাদ মাধ্যম থেকে প্রশ্ন উঠছিল যে নারী সুরক্ষা কোথায়, রাজ্যের নারী নিরাপত্তা কোথায়, এবং সেই ঘটনাকে কেন্দ্র করে উত্তাল হয়ে উঠেছিল গোটা দেশ। আরো একবার সেই একই ধরনের নক্কারজনক ঘটনা আমরা দেখাতে বাধ্য হচ্ছি, কারণ সেই ঘটনা ঘটেছে কলেজের মধ্যে ছাত্রীকে গণধ*র্ষণের অভিযোগ উঠছে। সাউথ ক্যালকাটা ল কলেজের ঘটনায় স্বাভাবিকভাবেই ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। আরো কিছু ইনফরমেশন আমাদের কাছে আছে, আপনাদের একটু জানিয়ে দিই। ছবিগুলো আপনারা দেখতে থাকুন, ইনফরমেশন গুলো আপনাদের জানাচ্ছি। মদ্যপান করিয়ে ছাত্রীকে গণধ*র্ষণের অভিযোগ ইউনিয়ন রুমে তাকে মদ্যপান করানো হয়, আর এরপরে গার্ড রুমে নিয়ে গিয়ে গণধ*র্ষণের অভিযোগ। সন্ধে 7:30 থেকে রাত 10টা বেজে 50-এর মধ্যে এই ঘটনা ঘটেছে বলে যিনি ভিকটিম তিনি জানাচ্ছেন। অভিযোগ যে কিন্তু কোনো মতে ছাত্রীকে ছাড়েনি এই মনোজিৎ। মনোজিৎকে ছেড়ে দেওয়ার জন্য বারবার অনুরোধ করেছিলেন নির্যাতিতা, তাকে ছাড়েনি মনোজিৎ। অভিযোগ যে গেটে তালা দিতে বলেছিল মনোজিৎ। অভিযোগ নিরাপত্তা রক্ষীদের নির্দেশ দেয় মনোজিৎ। কে এই মনোজিৎ? কে এই মনোজিৎ প্রশ্ন উঠবে, কারণ তার মাথায় শাসক দলের ছায়া আছে। তার মাথায় কি এই শাসক দলের তকমা রয়েছে বলেই সে এত বড় লুম্পেনগিরি করতে পারে, এত বড় ঘটনা ঘটাতে সাহস পায়? কারণ এর আগে বারবার আমরা দেখেছি, আরজিকরের ঘটনার পরেও আমরা দেখেছি যে এই ধরনের অভিযোগ যাতে আর না তৈরি হয়, এই ধরনের ঘটনা যাতে আর সামনে না আসে, তার জন্য নানান রকমের ব্যবস্থা নেওয়া হয়েছিল। কিন্তু তারপরে আমরা আজ এই ছবি দেখতে বাধ্য হচ্ছি।
অভয়ার মৃত্যুর এক বছর পূর্ণ হতে চললো, এখনো পর্যন্ত অভয়ার ন্যায় বিচার হলো না। আজকের এইরকম একটা পরিস্থিতিতে আরেকটা ঘটনা কি করে ঘটলো? এর সুবিচারের দাবিতে যারা এই ঘটনার সাথে যুক্ত তাদেরকে শাস্তির দাবিতে
ধৃতদের আলিপুর আদালতে তোলা হয়েছে। অভিযুক্তরা কলেজের প্রাক্তন ছাত্রকর্মী। অত্যন্ত নক্কারজনক খবরে নজর রেখেছি আমরা, এবং দেখতে পাচ্ছেন যে এই যে ল কলেজের সামনে সকাল থেকেই বিক্ষোভ মিছিল চলছে, একের পর এক রাজনৈতিক দল তারা বিক্ষোভ মিছিল করছেন এবং এই মুহূর্তে এআইডিএসও তারা বিক্ষোভ করছেন এবং সেখানে যারা বিক্ষোভ করছেন তারা কিন্তু পরিষ্কার বলছেন যে তারা এই ঘটনার বিরুদ্ধে এবং এই ঘটনার প্রতিবাদে পথে নেমেছেন। আমাদের সহকর্মী বিউকে দেখাতে চাইবো যে একজন বক্তব্য রাখছেন, একজন মহিলা স্লোগান দিচ্ছেন, তার কি বক্তব্য একবার শুনবো।
অপদার্থ মুখ্যমন্ত্রী জবাব দাও, জবাব চাইতে
একদমই দেখো, আমি সেই ছবিটা আমি আমার সহকর্মী নবীনকে দেখাতে বলবো। নবীনের ক্যামেরার মাধ্যমে দেখতে পাচ্ছ সেই ছবিটা যে তার
জিন্দাবাদ। সাউথ ক্যালকাটা ল কলেজের ছাত্রীর
কি বলছে
ছবি দেখছেন আপনারা এই মুহূর্তে, ছাত্রীর গণধ*র্ষণের কঠোর শাস্তি চাই তাদের কাছে, তারা ব্যানার নিয়ে দাঁড়িয়ে রয়েছেন, তারা রাস্তায় দাঁড়িয়ে রয়েছেন।
আরজিকরের অভয়ার ঘটনা, যার মৃত্যুর এক বছর পূর্ণ হতে চলল, এখনো পর্যন্ত আমরা জানি অভয়ার ন্যায় বিচার এখনো পর্যন্ত পাইনি। অভয়ের ন্যায় বিচারের জন্য গোটা বিশ্বের মানুষ রাজপথে নেমেছে। আজকের এইরকম একটা অবস্থায় কলকাতার একটা নামি দামি কলেজের, ল কলেজের একজন ছাত্রী কলেজ ক্যাম্পাসের মধ্যে তার ওপর গণধ*র্ষণ চালানো হলো। এই ঘটনা কি করে আজকের একটা রাজ্যের মহিলা মুখ্যমন্ত্রী হওয়া সত্ত্বেও এই রাজ্যে ঘটতে পারে? তার জবাব চাইতে এবং দোষীদের উপযুক্ত শাস্তি দিতেই হবে। সমস্ত দোষী যারা এই ঘটনার সাথে যুক্ত তাদেরকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে, তাদের কঠোর শাস্তি দিতে হবে, দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। সেই দাবি নিয়ে আজকের আমরা রাস্তায় নেমে। হ্যাঁ হ্যাঁ।
এই ধরনের
এটা কেউ জানতে পারলো না, এটা আমাদের প্রশ্ন। আজকের কলেজে এতগুলো সিকিউরিটি থাকা সত্ত্বেও আজকের ছাত্রীরা কলেজের মধ্যে নিরাপত্তা পাচ্ছে না, এই প্রশ্ন তো বারবার এই গাফিলতিগুলো আসছে রাজ্য সরকারের দিক দিয়ে। এই প্রশ্ন আমরা করতে চাই। আজকের সমাজের সর্বস্তরে মহিলা থেকে শুরু করে শিশু থেকে শুরু করে নারীদের কোনো নিরাপত্তা নেই, এমনকি ক্যাম্পাসে, এমনকি ডাক্তারি হসপিটালের ক্ষেত্রেও দেখতে পাচ্ছি, হসপিটাল থেকে শুরু করে স্কুল কলেজ কোথাও ছাত্রীদের নিরাপত্তা নেই। সেই প্রশ্ন আমরা রাখতে চাই। নিরাপত্তার দাবিতে সমস্ত ঘটনার সাথে।
একেবারেই বক্তব্যগুলো আমরা শুনছিলাম। বিহু, তুমি আমাদের সঙ্গে থাকো। চিকিৎসক অনিকেত মাহাতোর সঙ্গে আমরা যোগাযোগ করেছি। মিস্টার মাহাতো, এই ঘটনা আপনি একেবারে প্রথম থেকে আরজিকর কাণ্ডের থেকে কিন্তু আপনি দেখে এসেছেন এবং দেখুন পরিস্থিতিটা কিন্তু এখনো কিছু বদলায়নি। আমরা কি নতুন কোনো ছবি কোনোদিনই দেখতে পাবো না?
না, যে জায়গাটা বলার অত্যন্ত গভীরভাবে উদ্বেগের বিষয় যে সাউথ কলকাতার ল কলেজে যে ঘটনা ঘটেছে সত্যি তার নিন্দা জানানোর কোনো ভাষা নেই। কিন্তু যে কথাটা আমরা বলেছিলাম অভয় আন্দোলনের চলমান অভয় আন্দোলনের জায়গা থেকে যে দ্বিতীয় অভয়া যাতে কলেজগুলোতে কলেজে কলেজে ক্যাম্পাসে যাতে না ঘটে সেই জন্য কলেজ ক্যাম্পাসগুলোতে একটা সুরক্ষিত এবং ডেমোক্রেটিক পরিবেশ প্রয়োজন বলে আমরা মনে করেছিলাম। সেই জায়গাটা যে আজ কতটা তাৎপর্যপূর্ণ ছিল সেটা বোঝা যাচ্ছে। দ্বিতীয়ত, আমরা একটা জায়গা অত্যন্ত গভীরভাবে পরিলক্ষিত করতে বলবো নাগরিক সমাজ থেকে সংবাদ মাধ্যম সবাইকে, যে যেখানে শাসক দলের কেউ না কেউ যুক্ত থাকে, প্রত্যক্ষ পরোক্ষ মদতে এই ধরনের ঘটনাগুলো ঘটে। আরজিকর কাণ্ডের ক্ষেত্রে আমরা দেখেছি যেখানে স্বাস্থ্য দুর্নীতির কথা, থ্রেট কালচারের কথা, তাহলে ক্যাম্পাসগুলো সুরক্ষিত হতে পারছে না কেন থ্রেট কালচার থেকে? কার ভয়, কিসের ভয়? এবং পাশাপাশি যেখানে শাসক দলের বিভিন্ন মানুষজন যুক্ত থাকে, ঘটনা যুক্ত থাকে, সেখানে সুবিচার পাওয়া যায় না। আজকে দেখুন অভয় আন্দোলনের ঘটনা থেকে রাজ্য প্রশাসনের ভূমিকা, কলকাতা পুলিশের ভূমিকা, টালা থানার ভূমিকা, সিবিআই এর ভূমিকা, একাংশে বিচার ব্যবস্থার ভূমিকা। তাহলে সেই জায়গাটাকে যদি দেখতে হয় তাহলে তো এই জায়গা থেকে একমাত্র পথ গণ আন্দোলন। গণ আন্দোলনের মাধ্যমে প্রশাসনের উপর সমান্তরাল চাপ যদি আমরা সৃষ্টি না করতে পারি, তীব্র গণ আন্দোলন যদি গড়ে না তুলতে পারা যায়, তাহলে গণ আন্দোলন যদি না থাকে তাহলে শাসকের ভয় পাওয়ার জায়গাটাকে, তারপর চোখ রাঙাকে যদি উপেক্ষা না করা যায়, তাহলে এই ধরনের ঘটনা, নারীদের উপর এই ধরনের নির্যাতন কলেজগুলোতে, ক্যাম্পাসগুলোতে ঘটতেই থাকবে। তাহলে সেই জায়গা থেকে আমি মনে করি শুভবুদ্ধি সম্পন্ন সমস্ত মানুষকে এই দোষীদের কঠোর শাস্তির দাবিতে শাসক দলের চোখ রাঙানিকে উপেক্ষা করে তীব্র গণ আন্দোলন গড়ে তোলা প্রয়োজন এবং সমান্তরাল চাপ সৃষ্টি যদি করা যায় তাহলে নিরপেক্ষ তদন্তের মাধ্যমে আমরা দোষীদের কঠোর শাস্তি দিতে পারবো। এবং কেন বা কারা এই ঘটনায় কি উদ্দেশ্য, কি মোটিভ ছিল অভয় আন্দোলনের, সেই মোটিভ যখন আমরা জানতে চাইছি তখন যেমন উঠে আসছে দুর্নীতির কথা, থ্রেট কালচারের প্রসঙ্গ, তাহলে আজ ঠিক ল কলেজগুলোতে, কলেজে কলেজে, ক্যাম্পাসগুলোতে কি অবস্থা, কোন শাসক দলের দাপাদাপি, কোন থ্রেট কালচার ঘুরে বেড়াচ্ছে, এই জায়গাগুলোকে, এই মোটিভগুলোকে সামনে আসা প্রয়োজন বলে আমরা মনে করি।
মিস্টার মাহাতো, দেখুন এখানেও কিন্তু সেই একই ধরনের ছবি আমরা দেখতে পাচ্ছি। এখানেও সেই থ্রেট কালচারের কথা বলা হচ্ছে এবং যিনি অভিযোগকারিনী, যিনি নির্যাতিতা, তিনি বলছেন যে তার ছবি ভিডিও করা হয়েছে, সেটাকে ভাইরাল করে দেওয়া হবে বলে হুমকি দেওয়া হয়েছে। অর্থাৎ থ্রেট কালচার কিন্তু এখানেও স্থাপন করার একটা চেষ্টা চলেছে।
হ্যাঁ, এই জায়গা থেকেই আমরা একদম পরিষ্কারভাবে সুস্পষ্টভাবে দাবি রেখেছিলাম যে দ্বিতীয় অভয়া যদি আটকাতে হয় তাহলে অভয়ার ন্যায় বিচারের সাথে আমরা যে বাকি 9 দফা দাবি রেখেছিলাম সেই দাবি অত্যন্ত ন্যায়সঙ্গত এবং যুক্তিযুক্ত বলে আমরা মনে করেছিলাম। সেই জায়গা থেকে আমরা বলেছিলাম যে কলেজে কলেজে ডেমোক্রেটিক পরিবেশ স্টাবলিশ যদি আপনারা না করতে পারেন, মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গে নবান্নের মিটিং এ যদি দেখেন তাহলে সেখানে আমাদের সুস্পষ্ট বক্তব্য ছিল যে ক্যাম্পাসগুলোতে একটা ছেলে, ভদ্রবাড়ির ছেলে নিট ইউজি পাশ করে আসছে, হ্যাঁ লয়ের মতন একটা পড়াশোনা করতে যাচ্ছে, সেখানে এসে তারা এই ধরনের পচা সংস্কৃতির জন্ম কিভাবে দিচ্ছে? তাহলে এই সংস্কৃতির জন্ম কোথা থেকে হচ্ছে? এই সংস্কৃতিকে যদি আমরা না বিনাশ করতে পারি, এই সংস্কৃতির বদলে যদি রবীন্দ্রনাথের বাংলার বিদ্যাসাগর, স্বামী বিবেকানন্দ, প্রীতিলতা, যে স্লোগান আমরাও দিয়েছি যে প্রীতিলতার বাংলায় ধর্ষকদের ঠাঁই নাই, সেই জায়গাকে যদি সুপ্রতিষ্ঠিত করতে না পারি তাহলে সেই তার পথ কি? তার পথ একমাত্র গণ আন্দোলন। এই জায়গাটাকে সুপ্রতিষ্ঠিত করা প্রয়োজন বলে আমরা মনে করি। এর মাধ্যমেই এই জায়গাগুলোকে, এই ধরনের নারকীয় ঘটনাকে আমরা পশ্চিমবাংলার বুক থেকে নামিয়ে আনতে পারবো বলে আমাদের মত।
একেবারে একেবারে অনেক ধন্যবাদ চিকিৎসক অনিকেত মাহাতোর সঙ্গে আমরা কথা বলছিলাম। অনিকেত কিন্তু বিষয়টা একেবারে পরিষ্কার করে বলছেন, কারণ তিনি আরজিকর আন্দোলনে প্রথম থেকেই যুক্ত ছিলেন এবং তারও এই একই বক্তব্য যে রবীন্দ্রনাথের বাংলা, প্রীতিলতার বাংলা, সেই বাংলায় একের পর এক বারবার সেই একই ছবি কেন বারবার ফিরে আসছে? এই ছবি আটকানো সম্ভব, আটকানো উচিত এবং আটকাতেই হবে। আমাদের কাছে বক্তব্য রয়েছে, সুকান্ত মজুমদারের বক্তব্য রয়েছে, শুভেন্দু অধিকারীর বক্তব্য রয়েছে। চলুন একে একে শুনি বিজেপি নেতারা তারা কি বলছেন।
বেপরোয়া হয়েছে, এর জন্য পুলিশ দায়ী। মনোজ ভার্মা, বিনীত গোয়েল, রাজীব কুমার দেখুন সব কি করছে গিয়ে ওখানে। কলকাতা পুলিশকে তো পুরো নিয়ে চলে গেছে দীঘা, লোক তো নেই দীঘায়, জামা খুলিয়ে পুলিশকে নিয়ে হাঁটে। এই রাজ্যের মুখ্যমন্ত্রী চেয়ারে থাকার যোগ্যতা নেই। আমরা ইস্যু টেক আপ করছি এবং খুব বড় জিনিস হবে, বড় বড় হবে।
আর নির্ভয়া কাণ্ডের পর বা অভয়া কাণ্ডের পর যেভাবে আবার কলেজের মধ্যেই শোনা যাচ্ছে নাকি ঘটনাটা হয়েছে এবং তার সাথে জড়িত নাকি প্রাক্তনী এবং স্টাফ। আপনারা খোঁজ নিয়ে দেখুন, যাদের নাম এসেছে তারা নির্ঘাত তৃণমূল কংগ্রেসের সাথে কোনো না কোনোভাবে সংযুক্ত হবে এবং তারা শিক্ষাকেন্দ্রগুলোকে এইভাবে নষ্ট করছে। শিক্ষাকেন্দ্রে মেয়েদের সুরক্ষা নেই। আরজিকর কাণ্ডের পর তো প্রমাণ হয়ে গেছে যে রাজ্যের টপ মেডিকেল কলেজগুলোর মধ্যে একটিতে যদি এই ধরনের ঘটনা ঘটতে পারে, তো ল কলেজ তো যেখানে আইন তৈরি, আইনের শিক্ষার্থীরা তৈরি হয়, সেখানে আইন ভাঙা হচ্ছে। তাহলে রাজ্যের অবস্থাটা কি? রাজ্যের মুখ্যমন্ত্রী ল অ্যান্ড অর্ডার সামলান হোম মিনিস্টার হিসেবে, তিনি আমাদের হোম মিনিস্টার। তারপরে তার এই যে অপদার্থতা, তিনি যতই জগন্নাথ দেবের রথ টানুন না কেন, কালীগঞ্জে মেয়েকে মারা হচ্ছে বোমা দিয়ে, কোথাও মেয়ের ইজ্জত লুট করা হচ্ছে, আরজি করে অভয়াকে ধর্ষণ করে খুন করা হচ্ছে, এই পাপের হাত থেকে উনি বাঁচবেন না।
কিছু রাজনৈতিক বক্তব্য আমাদের কাছে আছেন। দেখুন, এই ধরনের ঘটনা যখন ঘটে না তখন রাজনৈতিক নেতাদের বক্তব্য যথেষ্ট গুরুত্বপূর্ণ হয়ে যায়। তারা কে কি বলছেন প্রত্যেকটা পুঙ্খানুপুঙ্খ আমাদের জানা উচিত। তৃণমূল মুখপাত্র জয়প্রকাশ বাবুর বক্তব্য রয়েছেন আমাদের কাছে এবং তার পাশাপাশি আরো বেশ কিছু রাজনৈতিক বক্তব্য রয়েছে, বিরোধীদের বক্তব্য রয়েছে। চলুন একে একে শুনি, পরিস্থিতিটা একটু বোঝবার চেষ্টা করি।
দিয়ে আজ স্ব-উৎসাহে জগন্নাথের এই রথযাত্রা 54তম ইসকন আয়োজিত কলকাতা রথযাত্রা শুভ সূচনা হল।
সমাজের অবক্ষয়, এটা রাজনীতিকরণ যাতে না হয় সেই দিকে লক্ষ্য রাখবেন আপনারা। একটা সামাজিক অবক্ষয়ের ক্ষেত্রে এরকম ঘটছে এবং খুব দুঃখজনক যদি এরকম ঘটনা ঘটে থাকে।
আপনারা রথ থেকে এখন দূরে থাকুন। অডিয়েন্স ভাইদেরকে অনুরোধ করব যে তারা যাতে কর্ডন সাজিয়ে দেন।
এবং এইসব ঘটনা নিয়ে যত রাজনীতিকরণ কম হবে তত কিছু কিছু সমাজের দুষ্কৃতকারী বা বিকৃত মনের লোকদের উৎসাহ কম পাবে তারা।
এরপর বলরাম, সুভদ্রা এবং সুদর্শনের সঙ্গে সঙ্গে জগন্নাথের রথ এগিয়ে চলবে আমাদের পিআইএ গ্রাউন্ডের দিকে। আমাদের শোভাযাত্রা শুরু হয়েছে।
এইটুকুনি আমার বলার আছে।
সাউথ কলকাতা ল কলেজকে কেন্দ্র করে দীর্ঘদিন ধরেই তৃণমূল ক্রাইম সিন্ডিকেট চালিয়ে এসেছে। একটা অপরাধ চক্র ক্যাম্পাসের ভেতর কাজ করছে দিনের পর দিন। টিএমসিপির মদতে পুলিশ প্রশাসন তারা নীরব ভূমিকা পালন করেছে। আরজিকরের ঘটনা আমরা দেখেছি, চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে যে এই রাজ্যের কোনো ক্যাম্পাসে ছাত্রীরা সুরক্ষিত নয়, নিরাপত্তাহীনতায় ভুগছে ছাত্রীরা। আমরা বারবার বলেছিলাম, একই ঘটনা, গণধর্ষণের ঘটনা সাউথ কলকাতা ল কলেজের ক্যাম্পাসের ভেতরে অভিযুক্তকে কে? মনোজিৎ। এই মনোজিৎ সেই টিএমসিপি নেতা যার নামে গত 10 বছরে অন্তত পক্ষে 20টা 30টা দুর্নীতির অভিযোগ।
বাংলার আর মান সম্মান বলে কিছু থাকছে না। আমি জানি যে এইগুলো একটি সামাজিক ব্যাধি, কিন্তু আইন শৃঙ্খলার বিষয়ে যদি রাজ্য সচেষ্ট থাকতো, পুলিশ অফিসারদের যদি শাসক দলের নেতা তাদের স্ত্রী কিংবা মায়ের সম্পর্কে কটূক্তি করার সাহস না পেত, তাহলে কিন্তু এই ঘটনা ঘটার সাহস হতো না। দোষীদের চরম শাস্তি হওয়া প্রয়োজন। কলেজ কর্তৃপক্ষ এর জন্য তারাও দায়ী, তাদেরও এই বন্ধনীর বাইরে রাখা যায় না।